আসসালামু আলাইকুম। ARAF AGRO-র আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স 1 মাস, অরিজিনাল টাইগার মুরগি, এবং এগুলোর গড় ওজন এসেছে 600 গ্রাম প্লাস। তা আমরা এই ওজনটা আসলে আরও বেশি পেতাম, যেহেতু আমরা এই মুরগিগুলোকে প্যারেন্টসের জন্য তৈরি করছি, তাই আমরা এটাকে লিমিটেড খাবার দিচ্ছি। আমরা হচ্ছে দিনে 2 থেকে 3 বার এটাকে খাবার দিচ্ছি, কেননা বেশি পরিমাণে খাবার দিলে এটার চর্বি অনেক বেশি চলে আসবে, যার ফলে আমরা সঠিক সময়ে আমাদের টার্গেটকৃত সময়ের মধ্যে ডিমটা আমরা আসলে পাবো না। এই জন্য আমরা এই খাবারটাকে লিমিটেশন করে দিয়েছি। তারপরেও 600 গ্রামের অনেক মুরগি 700-800 গ্রাম ওজন চলে এসেছে। তো আমাদের এই মুরগিগুলো 100% অথেন্টিক টাইগার মুরগি। এই মুরগিগুলো যারা ক্রয় করতে চান তারা আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের লোকেশনের ঠিকানা নাওজোর, গাজীপুর। গাজীপুরের মধ্যে যারা আছেন তাদের জন্য আমরা ক্যাশ অন ডেলিভারির সুবিধা রেখেছি। এছাড়াও গাজীপুর ছাড়া দূর দূরান্ত থেকে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করেন তাদের জন্য আমরা পরিবহনের মাধ্যমে কন্ডিশনে এই মুরগিগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার করতে আমাদেরকে ফোন করতে পারেন 01931216116 এই নাম্বারে, অথবা লোকেশনে এসেও নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।